Hello friends, আমি তনুশ্রী। প্রতিদিনের মতন আজকে আপনাদের কাছে আবার একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমার বাড়িতে একটা অনুষ্ঠান ছোটোখাটো, তাই আজকে আমাদের বাড়িতে মেনুতে হচ্ছে দুপুরবেলায় Chicken Biryani. বিরিয়ানিটা দেখুন অনেকটা পরিমাণ, তাই জন্য আমি উনুনে একটা হাঁড়ির মধ্যে করে জল বসিয়ে দিয়েছি। দেখুন জলের মধ্যে তেজপাতা, লং, এলাচ, জায়িত্রী, জয়ফল, সাথে এক বাটি নুন দিয়ে দিয়েছি। জলটা ফুটলে তারপর আমি চাল দেব। ফ্রেন্ডস, আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম জল দিয়ে। দেখুন নুন সমস্ত রকম মশলা দিয়ে জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম এক দেড় ঘন্টা আগে দেরাদুন রাইস। এবার এটাকে আমি দিয়ে দেবো জলের মধ্যে। পরিমাণটা যেহেতু অনেক বেশি, তাই জন্য আমি বাইরে একটা কাঠের উনুন জ্বালিয়ে ভাতটা করে নিচ্ছি। চালটা দেওয়া হয়ে গেছে ফ্রেন্ডস। এবার আমি এটাকে ভালো করে একটু নাড়িয়ে দেবো। বিরিয়ানির ভাতটা করার সময় ফ্রেন্ডস চাল যা তার থেকে প্রচুর পরিমাণে জলটা দিতে হবে, যাতে ভাতটা জলের মধ্যে ভালো মতন ভাসে ও খেলে যেন ভাতটা যেন গোটা গোটা সেদ্ধ হয়, ভাঙবে না এই চাল। চালটা ভাঙলে দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো নাড়িয়ে দেবো, আবার কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো। ভাতটা একটা ফুট দিলেই আমি নামিয়ে নেবো। ফ্রেন্ডস, এদিকে আমি গ্যাসের মধ্যে মাংসটা একটু করে নেব বিরিয়ানির। মাংসটা করার জন্য আমি আগে থেকে কড়াইয়ের মধ্যে জল দিয়েছি। জলের মধ্যে অল্প একটু পেঁয়াজ, আদা রসুন বাটা আর লঙ্কার গুঁড়ো, তার মধ্যে জল ঢেলে দিয়েছিলাম ফ্রেন্ডস। এবার আমি একটুখানি কালার দিয়ে দেবো, নাড়িয়ে দেবো ফ্রেন্ডস। নুনও দিয়ে দিলাম। এবার আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম চিকেনগুলো, দেখুন লেগ পিস, এগুলো সব আমি দিয়ে দিচ্ছি জলের মধ্যে। একটু নাড়িয়ে নিলাম ফ্রেন্ডস। এই মশলা দেওয়া জলটার মধ্যে চিকেনটাও দিয়ে দিয়েছি। এবার চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য একটু সেদ্ধ হওয়ার জন্য একটু সময় দেবো আমি। ফ্রেন্ডস, আমি এবার ঢাকনাটা খুলে দেখব। দেখুন আমার ভাতটা মোটামুটি হয়েই এসছে। এটা খুব একটা চালটা সেদ্ধ করব না, এক ফুট দিয়ে নামিয়ে নেবো একটু শক্ত থাকতে। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। একটা ঝুড়ির মধ্যে মশারি দিয়ে এরকম ভাতটাকে আমি ছেঁকে নিলাম ফ্রেন্ডস।
মাংসগুলো বয়েল হয়ে গেছে। এবার আমি মশলা দেওয়া ঝোলটার মধ্যে থেকে তুলে নেব একটা একটা করে মাংস সব। ফ্রেন্ডস, আমি আগে থেকে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম। আলুটা কি কি দিয়ে সেদ্ধ করেছি একবার আপনাদের বলে দিই, আজকে দেখাতে সম্ভব হয়নি তাই আমি দেখাতে পারিনি। ফ্রেন্ডস, আমি আলু কেটে নিয়ে এরকম গোটা গোটা আলু কেটে নিয়েছি, নিয়ে জলের মধ্যে কিছুটা কোচানো পেঁয়াজ, অল্প একটু আদা বাটা, রসুন বাটা, একটু লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে এটা আধ ঘন্টা ধরে একটুখানি ধিমে করে ঢাকা দিয়ে আমি আলুটাকে ভালো করে বয়েল করে নিয়েছি। সাথে নুন দিয়ে দিয়েছিলাম ফ্রেন্ডস। আলুটাকে হাঁড়ির মধ্যে ভালো করে সাজিয়ে নেবো। প্রথমে সাজিয়ে দিয়েছি হাঁড়ির মধ্যে। এবার আমি বয়েল করা চিকেনটা দিয়ে দেবো সাজিয়ে আলুর মতন করে। ফ্রেন্ডস, আমি হাঁড়ির মধ্যে চিকেন আলু সব সাজিয়ে নিয়েছি। এর উপর আমি আগে থেকে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, পেঁয়াজটাকে দিয়ে দেবো। ফ্রেন্ডস, আমার পেঁয়াজ বেরেস্তা দেওয়া হয়ে গেছে। এবার বিরিয়ানির মশলাটা এর উপর থেকে ছড়িয়ে দেবো। আমি চিকেনের যে ঝোলটা ছিল এবার তার মধ্যে আমি দিয়ে দিলাম মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল দিয়ে একটা খুন্তি দিয়ে। ফ্রেন্ডস, এবার এই মশলা জলটা আমি পুরো ঢেলে দেবো এই হাঁড়ির মধ্যে। এবার আমি আগে থেকে ভাতটা ঝরিয়ে রেখেছিলাম মশারির মধ্যে, এবার ভাতটা এর ওপরে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। ফ্রেন্ডস, দেখুন চারিদিকে ছড়িয়ে যাচ্ছে ভাতটা। এতে খুন্তি হাতে কিছু ব্যবহার করব না, তাহলে ভাতটা ভেঙে যাবে ফ্রেন্ডস। এবার মিলিয়ে দেবো ভালো করে। আমি আগে থেকে গোলাপ জল, কেওড়া জল দিয়ে দেখুন আমি কালারটাকে গুলিয়ে গুলে রেখেছিলাম। এবার ভাতের ওপরে আমি অল্প অল্প চারিদিকে ছড়িয়ে দেবো, সুন্দর একটা কালার হবে। অর্ধেকটা ভাত দিয়ে কালার দিয়ে দিয়েছি, আমি এর উপর দিয়ে আবার দিয়ে দেবো ভাত, সাদা ভাত যেটুকুনি ছিল। এবার আমি ভাতের ওপর থেকে দুধ দিয়ে দেবো, এক প্যাকেট দুধ দিয়ে দিলাম। এবার ঘি দিয়ে দিলাম।
এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লো ফ্লেমে স্টিম করে রাখবো। এই যে আমি উনুনের মধ্যে আবার বসিয়ে রাখলাম। আপনাদের তো বললামই তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট একদম অল্প আছে বসিয়ে রাখবো, তারপরে আবার খুলে দেব। লো ফ্লেমে আমি বসিয়ে রাখলাম তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হওয়ার জন্য স্টিমটা biryani.
খুলে দিয়ে কি করবো?
ফ্রেন্ডস দেখুন আমার পঁয়তাল্লিশ মিনিটের মতন হয়ে গেছে, বিরিয়ানিটা দম হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। ফ্রেন্ডস, এই biryani রেসিপিটা আমি একটুখানি বিয়েবাড়ির স্টাইলে, অনুষ্ঠান বাড়ির স্টাইলের মতন করার চেষ্টা করেছি। রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এরমভাবে একবার করে দেখতে পারেন। এখন প্রত্যেকের ঘরে biryani হয়, কিন্তু এরম স্টাইলে একবার করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালোবেসে প্রতিদিনের মতন লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টও করবেন। Thank you.